গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। আর আজকে হলো রোববার, এখন সকাল 6:30 বাজে। আজকে তো ঘুম থেকে উঠতে একটু দেরিও হয়েছে, কারণ শীতের সকাল তো, ওই জন্য একটু ঘুম থেকে উঠতে বেলা হয়। আর তাছাড়া আজকে রোববার, তো সেই জন্য একটু দেরি করে ঘুম থেকে উঠলাম। কৃপার আবার যেদিন কলেজ থাকে সেদিন আবার ভোরবেলা তাড়াতাড়ি উঠে যাই। আজকের ব্লগটা আমি একদম চোখ খুলেই শুরু করলাম, বিছানা থেকেই ব্লগটা শুরু করলাম। শীতের সময় ঘুম ভেঙে গেলেও বিছানা ছাড়তে ছাড়তে একটু দেরি হয়। ঘুম আমার অনেকক্ষণ আগেই ভেঙেছে, তো ওই আর কি গড়িমসি করতে করতে প্রতিদিনের মতো দেরি হয়ে যাচ্ছে। তারপর আমি একটু হাঁটুর হালকা ব্যায়াম করে নিলাম। যেহেতু সকালবেলা ঘুম থেকে ওঠার পর পায়ে হাঁটুতে ব্যথা থাকে, তো এরকম যদি একটু হালকা ব্যায়াম করে নিই তাহলে ব্যথাটা একটু কম মনে হয়। এখনকার দিনে মানুষের শরীরে বিভিন্ন রকমের প্রবলেম থাকে, আর সেই প্রবলেমগুলোর সাথেই আমাদেরকে অ্যাডজাস্ট করে চলতে হয়। অর্জুনকে বেশ করে একটু আদর করে দিলাম। অর্জুন যখন ঘুমিয়ে থাকে আমি ওকে খুব আদর করি। গরমের দিনে তাড়াতাড়ি যেরকম ঘুম থেকে উঠে যাই, সেরকম আবার ঘুম থেকে ওঠার সাথে সাথেই আমি বারান্দায় চলে আসি। কিন্তু শীতকালে সেটা হয় না, শীতকালে একটু বেলা করেই বারান্দার দিকে আসি। গাছগুলোতে জল দিয়েই চলে যাব। বাইরে খুব ঠান্ডা লাগছে, এখন আর বাইরে থাকবো না। এখন যদি বাইরে থাকি ঠান্ডা লেগে যাবে, তো সেই জন্য শুধু গাছগুলোতে জল দিয়ে তাড়াতাড়ি করে ঘরে চলে যাব। গরমের দিনে এই কাজটা বেশিরভাগ সময় রাতের বেলার দিকে করা হয়। রাতের বেলার দিকে গরমের দিনে বারান্দায় আসি, ওই সময় আমি গাছগুলোতে জল দিয়ে রাখি। এখন শীতের জন্য রুটিনটা একটু ওলট পালট হয়ে গেছে। 2 মাস এখন এলোমেলো রুটিন নিয়ে চলতে হবে। এলোমেলো রুটিন হলেও ঘরের সমস্ত কাজ ঠিক মতো সময় মতোই হয়। যতই ঘুম থেকে দেরি করে উঠি, যতই কাজকর্মে আলস্য দেখাই না কেন, শীতকালে ঘরের কাজকর্ম সঠিক সময়ে সঠিকভাবেই হয়ে থাকে। সংসারে কাজ করতে করতে আমরা হাউসওয়াইফরা ঠিক বুঝতে পারি যে কিভাবে সঠিক সময়ের মধ্যে নিজেদের হাতের কাজগুলোকে কমপ্লিট করব। অর্জুন পড়তে যাবে, আজকে ওর কম্পিউটার ক্লাস রয়েছে, তো সেই জন্য ও শীতের পোশাক আর কম্পিউটার বই আমি এখানটাতে খাটের উপরে রেখে দিলাম, ও যাতে ঘুম থেকে উঠে শীতের পোশাকগুলো পরতে পারে আর বই খাতাগুলো গুছিয়ে নিতে পারে। এরপর চলে আসলাম আমার হাজব্যান্ডের ঘরে। ওর ঘরের বিছানাটা তুলে রেখে তারপরে আমি নিচের ঘরে যাব। উপরের ঘরের বাসি আসি কাজকর্ম কমপ্লিট। আর ঘর ঝাড় দেওয়ার জন্য, মোছার জন্য তো একটা মেয়ে আসে, সেটা তো তোমরা জানোই। ও পরে এসে ঘর ঝাড় দেবে, ঘর মুছবে, ওই কাজটা আমাকে করতে হয় না। খাটের উপরে ওর জামা প্যান্টগুলো সব রেখে আসলাম। ও যে জামা প্যান্ট পরবে সেটা খাটের উপরেই রাখা রয়েছে। যখনই আমি উপর থেকে নিচে আসবো বা নিচ থেকে উপরে যাব, তখনই এরকম হাত ভর্তি আমার জিনিসপত্র থাকে।
চার্জার, এঁঠো বাসন, জলের বোতল সমস্ত কিছু নিয়ে নিচে নামলাম। আবার যখন আমি উপরের ঘরে যাব তখনও আমার দু হাত ভর্তি এরকম জিনিসপত্র থাকবে। এঁঠো অল্প কয়েকটা বাসন রয়েছে, সেগুলো আমি সিঙ্কের মধ্যে ভিজিয়ে রেখে বাইরে চলে আসলাম। রাতের বেলা আমি যতই বাসন মেজে রাখি না কেন, টুকটাক এটা ওটা বাসন থেকেই যায়। হয়তো কোনো একটা বাসন ভিজিয়ে রাখতে হচ্ছে, বা হয়তো কৃপা অর্জুন উপরের ঘরে এটা ওটা খেয়েছে, সেই থালা বাসন রয়ে গেছে। তো সেই জন্য সকালবেলার দিকে আমাকে বাসন মাজতেই হয়। ঠাকুরের বাসনটা মেজে রেখে তারপরে উঠোন ঝাড় দিতে গেলাম। এ পাশের উঠোনটা ঝাড় দেওয়া হয়েছে, তারপর তুলসী মন্দির যেখানে থাকে সেই জায়গাটা ঝাড় দেওয়া হয়েছে। আর এই দেখো ফুল গাছগুলো উপরে ছাদে নিয়ে যাব, দোতলার ছাদে নিয়ে যাব। কালকে তো কৃপা 4-5টা গাছ লাগিয়েছিল, তো সেই গাছগুলো এখানে রাখবো না, এখানে গাছ থাকলে ভালো থাকে না, তো সেই জন্য ছাদে নিয়ে যাব। একটা দুটো করে আমাকেই টেনে টেনে এগুলো সব উপরে নিতে হবে। বাইরের কাজকর্ম সেরে এবার চলে আসলাম এঁঠো বাসনগুলো মাজতে। বেশিরভাগ এঁঠো বাসন রাতের বেলার দিকেই মাজা হয়, যেগুলো অল্প কয়েকটা থাকে ওগুলো সকালের দিকে মেজে নিই। আমাদের ঘরে বাসনের কোনো গোনাগুনতি নেই, যে যখন পাচ্ছে সে তখন সেটা এঁঠো করছে, একটার পর একটা বাসন হতেই থাকে। আর আমি শুধু বাসন মাজতেই থাকি সারাদিন। অফুরন্ত বাসন, অফুরন্ত বাসন। দিনে হয়তো 2 থেকে 2.5 গামলা আমাকে বাসন মাজতে হয়। শীতকালে যখন তখন বাসন মাজতে সবারই একটু অসুবিধা হয়। এই ঠান্ডার মধ্যে তো আর যখন তখন জল ধরা যায় না, মোটরের জল তো বরফের মতো ঠান্ডা হয়ে থাকে। বাসন মাজা কমপ্লিট। এবার গ্যাস ওভেনটা ভালো করে পরিষ্কার করছি। এটা আমার প্রতিদিনের একটা কাজ, প্রতিদিন আমি ভালো করে গ্যাস ওভেন পরিষ্কার করি বাসন মাজার পরে। স্নান করে চলে আসলাম ঠাকুর ঘরে। ঠাকুর ঘরটাও এখন ভালো করে মুছে নিচ্ছি, এটাও আমার রোজকার কাজ। প্রতিদিন ঠাকুর ঘরটা আমি ভালো করে মুছে নেই। ঠাকুর ঘরে যে সমস্ত জিনিসপত্র থাকে সেগুলো সরিয়ে তারপরে ঠাকুর ঘরটা মুছি। ঠাকুর ঘরটা মুছে এবার চলে আসলাম আমি বাইরে টাইম কলে জল নিতে। কয়েক বালতি জল ঘরে নিয়ে যাব। এর আগে আমি আসতে পারিনি, কারণ আমাদের বাড়িতে যারা ভাড়া থাকে ওরা এই কলে কাজ করছিল, তো সেই জন্য আমি জলটা নিতে পারিনি। তা না হলে স্নানের আগেই আমি টাইম কলের জলটা নিয়ে যাই। সকালের দিকে সব বাড়িরই মোটামুটি কাজকর্ম একই রকম ছন্দে চলে, হয়তো কারো কোনো কাজ আগে পরে হয়ে থাকে। আমি হয়তো যেই কাজটা আগে করছি, অনেকে হয়তো সেই কাজটা পরে করে। আবার কেউ যে কাজটা আগে করছে, আমি হয়তো সেই কাজটা পরে করছি। কিন্তু কাজকর্মের ছন্দ মোটামুটি একই নিয়মে চলে।
শ্যাম্পুটা নিয়ে আসবা। টাটা বাবা।
Tata tata. স্নান সেরে পুজোটা দিলাম। প্রতিদিন মোটামুটি তোমাদের সাথে আমার এই ঠাকুর ঘরের ভিডিও শেয়ার করা হয়। আজকে আর ঠাকুর ঘরের ভিডিও ডিটেলসে তোমাদের সাথে শেয়ার করলাম না। তুলসী মন্দিরে জল দিতে হয়েছে, এগুলো আমার প্রতিদিনের কাজকর্ম। এবার চলে আসলাম ব্রেকফাস্ট বানাতে। তো ভাবছি আজকে চিড়ের পোহা করব। বাড়িতে সেরকম কিছু নেই, তো মাথায় আসলো তাহলে চিড়ের পোহাটাই করি। অনেকটা চিড়ে রয়েছে, সেদিন বাড়িতে হরিসভা হয়েছিল, সেদিন অনেকটা চিড়ে আনা হয়েছে, ওই জন্য ভাবলাম চিড়ের পোহাটাই করব। অর্জুন পোহা খেতে অতটা পছন্দ করে না, অল্প একটু হয়তো খাবে, কিন্তু আমি আর কৃপা পোহা খেতে খুব পছন্দ করি। আর ঘর মোছার জন্য যে মেয়েটা এসছে ওকেও দিতে হবে। ওকে বেশিরভাগ সময় আমি ভাত তরকারি দেই, আগের দিনের ভাত তরকারি আমি ওর জন্য ফ্রিজে রেখে দেই, কিন্তু মাঝে মধ্যে হয়তো ভাত তরকারি থাকে না, তখন আমরা সকালের দিকে যে টিফিনটা করে থাকি সেটাই ওকে দেয়া হয়। ওকে দুটো ভাত দিলে ও ভীষণ খুশি হয়। পাঁচ বাড়িতে কাজ করে তো, ওই জন্য পেট ভরে ভাত খেয়ে কাজ করার একটা এনার্জি পায়। এখন আমি চালটা ধুয়ে রাখলাম, এটা কিন্তু গোবিন্দভোগ চাল। আজকে পোলাও রান্না করব। গোবিন্দভোগ চালটা ভালো করে ধুয়ে এই জলটা আমি গাছের গোড়ায় দেব। চাল ধোয়া, ডাল ধোয়া জল, এগুলো আমি সব গাছের গোড়ায় দেই, এগুলো আমি ফেলে দেই না। উষ্ণ একটু গরম জল করলাম। আমলকির এই কিউবগুলো এবার উষ্ণ গরম জলের মধ্যে দিয়ে তারপরে জলটা আমি খাবো। খালি পেটে এটা খেতে হয়। এটা তো সেদিন বানিয়েছিলাম, তোমাদের সাথে শেয়ারও করেছিলাম। এর মধ্যে রয়েছে আমলকি, আদা আর কারি পাতা একসাথে ব্লেন্ড করে তারপরে এই আইস ট্রেতে ঢেলে ফ্রিজে রেখে দিয়েছি। প্রতিদিন একটা দুটো করে জলের মধ্যে গুলে খেয়ে নেই। এগুলো যে শখ করে খাই তা কিন্তু না, এগুলো খেতে একদমই ভালো লাগে না, কিন্তু ওই যে নিজেকে সুস্থ রাখতে হবে, নিজেকে ভালো রাখতে হবে। আমি এখন যেই বয়সে আছি, এই বয়সটাতে নিজেকে একটু যত্ন করতে হয়, নিজেকে প্যাম্পার করতে হয়, তা না হলে অন্যকে ভালো রাখা যাবে না। ওই জন্যই এখন এটা ওটা খেয়ে থাকি।
দিনের একটা ধাপ শেষ হলো, এবার সেকেন্ড ধাপ চলবে। মানে মর্নিংয়ের যে সমস্ত কাজগুলো থাকে সেগুলো মোটামুটি কমপ্লিট। এবার এটা আমি খাবো। তো এতক্ষণে তো আমি রান্নাটা বসিয়ে দিতাম, যেহেতু আজকে বাজার নিয়ে আসবে সেই জন্য আজকে রান্নাটা বসাতে দেরি হচ্ছে। আর ঘরে কোনো কিছু নেই বলেও আমি কোনো কিছু জোগাড়ও করতে পারছি না। সবজিপাতি থাকলে কেটে কুটে জোগাড় করে রাখতাম, কিন্তু সেসব কিছুই হচ্ছে না। যেদিন ঘরে বাজার না থাকে সেদিন এই সমস্যাগুলোই হয়। সাধারণত শনি রোববার দিনই বেশিরভাগ সময় বাজার করা হয়। ভীষণ টক লাগে এটা খেতে। আমি যখনই জানো তো টক কোনো কিছু খাই, তখনই না মনে করি যে আজকে শুক্রবার না তো, সন্তোষী মায়ের ব্রত করছি না তো, যখনই আমি টক কোনো কিছু মুখে দেবো। এমনি তো সকালবেলা কোনো কিছু মুখে দেওয়ার আগে আমি না ভাবি যে আজকে কোনো একাদশী নেই তো, নিরামিষ কোনো কিছু নেই তো, এটা মুখে দিয়েছে না সাথে সাথে সন্তোষী মায়ের কথা মনে পড়ে গেছে। মুখে একটু কোল্ড ক্রিম লাগিয়ে নিলাম। স্নান করার আগে মাথাটা আঁচড়ানো হয়েছিল, তো এখন আর সেই জন্য মাথাটা আঁচড়াইনি। মাথার উপর যেহেতু চাদর থাকে সেই জন্য চুলগুলো এরকম এলোমেলো হয়ে থাকে। কোল্ড ক্রিম না দিলে না মুখ একদম টেনে ধরে। আর এখন আমার সেরকম কাজকর্ম নেই, না কাজকর্ম অনেক আছে, কিন্তু ওই যে বাজারের জন্য বসে রয়েছে তো, বাজার নিয়ে আসার পরে আমি রান্নাটা বসিয়ে তারপরে বাকি সমস্ত কাজ করব। এখন যদি আমি ওই ছোটোখাটো ওই সমস্ত কাজকর্ম করতে যাই তাতে আমার সময়টা নষ্ট হবে, তো ওই জন্য রান্নাটা বসিয়ে দিয়ে তারপরে ওই টুকটাক কাজকর্মগুলো করব। আমি তাই করি সবসময়, এই রান্না বসিয়ে দিয়ে নিচের ঘরে ডাস্টিং, তারপরে ঘর গোছানোর কাজ, এগুলো সব করে থাকে। এখন আমি ভিডিওটা এডিট করব, ভিডিওটা কিছুটা এডিট করে রাখি, তারপরে বাজার আসার পরে আবার আমার সেকেন্ড ধাপ শুরু হবে।
এই হলো আমার ব্রেকফাস্ট, চিড়ের পোহা, ডিম ভাজা, শসা আর একটা বিস্কুট। বিস্কুটটা হাতের সামনে দেখলাম, ওখান থেকে একটা বিস্কুট নিয়ে নিলাম। এবার আমি ব্রেকফাস্টটা তাড়াতাড়ি করি, খুব খিদে পেয়েছে। বাজার এইমাত্র নিয়ে আসলো, এবার আমি পেঁয়াজ কেটে নিচ্ছি। বাড়িতে পেঁয়াজও ছিল না, পেঁয়াজও বাজার থেকে নিয়ে আসলো। শনি রোববার দিন বাজার করা হয় তো সেদিন একটু রান্নাবান্নায় আমার দেরি হয়ে যায়। তাছাড়া শনি রোববার দিন একটু ভালো মন্দ রান্নাও করা হয়, ওই জন্য একটু রান্নাতে আমার সময়ও লাগে। কৃপাকে বললাম ধনে পাতাগুলো কেটে দিতে, এগুলো আমি ভালো করে ধুয়ে নিয়েছি। তো আমি কাটছিলাম, হাতের কাছে কৃপাকে দেখতে পেলাম, তাই ওকে বললাম যে তুই এগুলো একটু কেটে দে।
তো বড় রাখিস না, মাঝখান থেকে একবার মানে এক কাট দিবি মাঝখান থেকে।
ঠিক আছে, দাঁড়াও কেটে তো নিই।
এবার চিকেনটা ম্যারিনেট করব। কিছুটা চিকেন রেখে দিয়েছি, এই যে কিছুটা চিকেন রেখে দিয়েছি, এতটা লাগবে না, ওটা দিয়ে আবার অন্য কোনো দিন কিছু একটা বানিয়ে নেব। কাঁচা লঙ্কা বাটা আছে, আদা বাটাটা কোথায় রাখলাম? না এটা তো অল্প, বেশি আদা বাটা ওটা, ও ওইটা মনে হয় ওইখানে রাখলাম। আর এই হলো রসুন, কি রসুনের কোয়া, এটাকে আবার ব্লেন্ড করতে হবে, আমার খেয়াল ছিল না, তাহলে পেঁয়াজের সাথেই একসাথে ব্লেন্ড করে নিতাম। এটা এখন একটু ব্লেন্ড করে নিই রসুনটা, এটা ধুতে হবে, এটা তো ধোয়া নেই। রসুন আমি ধুয়ে ফ্রিজে রাখি না, একটা কেমন যেন বাজে বাজে গন্ধ বের হয় রসুন থেকে, আর ওই রসুনটা বেশি দিন ভালোও থাকে না, সেই জন্য রসুনগুলো শুধু খোসা ছাড়িয়ে রেখে দেই। আমি চিৎকার করে কথা বলছি, ওই যে চিমনি চলছে সেই জন্য একটু জোরে জোরে কথা বলছি, তা না হলে তো আমার বন্ধুরা শুনতে পাবে না।
কৃপা আজকে আবার একটা প্যাক লাগাবে মাথায়, তো সেটারই এখন প্রিপারেশন চলছে। জলের মধ্যে ফ্লেক্সিড দিয়ে ওটা এখন ফোটাচ্ছে। আর এদিকে পোলাওটা রান্না হয়ে গেল। পোলাও রান্না করতে তো খুব বেশি সময় লাগে না। আর আজকে পোলাওটা রান্না করেছি মটরশুঁটি দিয়ে। ফ্লেক্সিডটা জেলির মতো হয়ে এসছে, এবার এটা নামিয়ে ঠান্ডা করতে হবে।
আর এখানে আমি এখন চিকেনটা ম্যারিনেট করব। চিকেনটা তো ভালো করে ধুয়ে নিয়েছি, আর এর মধ্যে নর্মাল যে সমস্ত আর কি মশলাপাতি দেওয়া হয় সেগুলোই সব দেয়া হয়েছে। ধনে পাতা আর কাঁচা লঙ্কা আমি বেটে রেখে দেবো, ওটা পরে দেবো। আজকে রান্না করছি ধনিয়া চিকেন। আর এদিকে কৃপা এই দেখো চুলের প্যাকটা বানিয়ে নিচ্ছে। ফ্লেক্সিডটা তো ফোটানো হয়েছে, এবার ওর মধ্যে তেল দেবে, ভিটামিন ই ক্যাপসুল দেবে, তারপরে ওটা মাথায় লাগিয়ে আধ ঘন্টা রাখার পরে শ্যাম্পু করে নেবে। এই প্যাকটা চুলে দিলে চুলটা বেশ সিল্কি হয়। কৃপা তো মাঝে মধ্যেই দেয়, কিন্তু আমার দেয়া হয় না। আজকে বললাম যে আমিও একটু দেবো। আর এই দেখো মটরশুঁটি দিয়ে পোলাওটা হয়ে গেছে, এবার এর মধ্যে ঘি দিচ্ছি। ছেলেমেয়েরা বলল আজকে ওরা পিস পোলাও খাবে আর ধনিয়া চিকেন খাবে, তো সেই জন্যই বাজার থেকে বেশি করে মটরশুঁটি আর ধনে পাতা আনানো হয়েছে। শীতকালে এ সমস্ত রান্না করতেও ভালো লাগে আর খেতেও ভালো লাগে। ধনিয়া চিকেনটা ভাবছিলাম আজকে আমি খেতে পারবো, কিন্তু খেতে পারলাম না। আগে তো ধনিয়া চিকেনটা ভালোই খেতাম, কিন্তু আজকে না আর খেতে পারলাম না। চিকেন খেতে সেভাবে ভালো লাগছে না। পোলাওটা রান্না করে আমি কিছুটা পোলাও এই হটপটের মধ্যে রেখে দিলাম। শীতকাল তো, ঠান্ডা হয়ে গেলে খেতে একদমই ভালো লাগবে না। এবার চিকেনটা বসিয়ে দেব। পোলাও মাংস রান্না করতে কিন্তু খুব বেশি সময় লাগে না, একটু জোগাড় করতেই যা সময় লাগে, তা না হলে পোলাও মাংস কিন্তু বেশ তাড়াতাড়ি হয়ে যায়। মাংসটা ধুতে অনেক সময় লেগেছে। কৃপা, অর্জুন, তারপর আমার বোনেরা, ওরা সবাই আমার হাতের চিকেন পোলাও খেতে খুব পছন্দ করে। চিলি চিকেন এগুলো খেতে খুব পছন্দ করে। চিকেনের প্রিপারেশনগুলো ওদের সবার নাকি খুব ভালো লাগে। আমি যেইভাবে চিকেন রান্না করি ওদের নাকি ভালো লাগে। চিকেনটা বসিয়ে দিয়ে আমি আবার বাসন কোসনগুলো মেজে নিচ্ছি। আর আজকে সুইটিকেও বললাম আমাদের বাড়িতে খেতে, দুপুরবেলা সুইটি আসবে। বাসনগুলো ধুয়ে সাথে সাথেই আমি এখন এগুলো যেটা যেখানে থাকে সেখানে রেখে দেবো। বাসনগুলো এখন গুছিয়ে রাখবো, এগুলো আর গামলার মধ্যে রাখবো না। গামলায় যদি একবার রেখে দেই সেগুলো আর সহজে জানো তো গোছানো হয় না। বাসন গোছানো নিয়ে আমার হেভি আলস্য। বাসন আমি ধুতে পারি, মাজতে পারি, কিন্তু ঠিকঠাক মতো গোছাতে আর আমার ইচ্ছে করে না। ওই কাজটাও এখন তাড়াতাড়ি করে করে নিচ্ছি। এরপর রান্নাঘর পরিষ্কার করা।
চিকেনটা ভালো করে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে ধনে পাতা বাটা আর কাঁচা লঙ্কা বাটা দেবো, একসাথেই ব্লেন্ড করে নিয়েছি। এটা দিয়ে আর একটু কষাবো, পরে জল দেবো। এটা দিয়ে একটু ভালো করে কষিয়ে নিই। এই যে এই জলটা গরম করে তারপরে এই চিকেনের মধ্যে দেবো। কৃপা যে প্যাকটা বানিয়েছিল সেটা আমি মাথায় লাগিয়ে নিয়েছি। এটা দিয়ে আধ ঘন্টা রাখতে হবে, ততক্ষণে তো চিকেনটা হয়ে যাবে। চিকেনটা হতে আর 10 মিনিট সময় লাগবে। 10 মিনিট পরেই গ্যাস অফ করে দেবো। তারপর আমি উপরে ঘরে চলে যাব। নিচের ঘরের সমস্ত কাজকর্ম একদম কমপ্লিট, মাংস বসিয়ে দিয়ে সব কাজকর্ম করে নিয়েছি। সকালবেলা উপরে ঘর থেকে জলের বোতলগুলো নিয়ে আসলাম না, সেগুলো সব ভরা হয়ে গেছে।
এখন এই চিকেনটা হলেই হবে। দেখো রান্নাঘর একদম পরিষ্কার, যে দু চারটে বাসন ভেজানো রয়েছে সেগুলো আমাকে পরে মাজতে হবে। ওগুলো চায়ের বাসন, তারপরে যে কৃপা ফ্লেক্সিড বানিয়েছে সেটার বাসন, ওগুলো একটু ভিজিয়ে রাখতে হবে, তা না হলে মাজা যাবে না। তোয়ালেটা ঠিক করে রাখি, ওটা এলোমেলো হয়ে আছে। জানলাগুলো বন্ধ করে দেই, আমি এখন উপরের ঘরে চলে যাব তো। শীতের দিনে না হেভি মশা হয়, তাড়াতাড়ি মশা ঢুকে যায়। এই দেখো চিকেনের লুকটা। তেল মশলা কিন্তু খুব বেশি একটা দেইনি, উপরে কিন্তু তাও তেল ভাসছে। চিকেনের মধ্যে যে তেল থাকে না, চর্বিগুলো। কৃপা অর্জুন দুজন একসাথে এখন একটু খাবে বলল। পেঁয়াজ শসাও কেটে রেখেছি, এটা দিয়ে আসি উপরে ওদেরকে। দে দে, কন্ডিশনার লাগাচ্ছি, মাথা ধুয়ে আসলাম শ্যাম্পু দিয়ে। দাঁড়া, চুলটা একটু মুছে নেবো।
না ঠিক আছে, অন হয়ে গেছে আমার কন্ডিশনার।
হ্যাঁ দিয়ে দিয়েছিস?
হ্যাঁ
গামছা লেগে গেছে।
এবার জল দিয়ে ধুতে হবে, যাও যাও ধুয়ে আসো একটু।
তাহলে বন্ধুরা এখনকার মতো ব্লগ শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার আগামীকাল দেখা হবে।